বিপিএল এর ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করিবার অপরাধে শাস্তি পাইলেন তামিম ইকবাল। এদিকে চ্যানেল টোয়েন্টি ফোর এর সাংবাদিকদের কাছে অ্যালেক্স হেলস বললেন, মুরব্বী মুরব্বী। আবার এদিকে তামিম ইকবাল সাংবাদিক রিয়াসাত আজিম রে ডাকি বললেন যে সে আমার দলের এক ছেলের সাথে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, এই জন্য আমি সেটার প্রতিবাদ করছি। এখন ক্যামেরা যদি আমাকে খারাপও বলে তাতে আমার কোনো কিছু আসে যায় না। এখন কর্তৃপক্ষ তামিম ইকবালের নামের পাশে জরিমানা স্বরূপ একটা ডিমেরিট পয়েন্ট যুক্ত করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়া পুরাটা আগুন। একদিকে তামিম ইকবালের ফ্যানরা, একদিকে সাকিব আল হাসান ফ্যানরা। সাকিব আল হাসান যদিও মাঠে নাই, কিন্তু তার ফ্যানরা সক্রিয় এবং তারা বলতেছে তামিম ইকবাল এটা খুবই খারাপ কাজ করছে এবং অনেক অধিকাংশ ক্রিকেট ফ্যানরা বলছে যে একজন বিদেশি প্লেয়ারের সাথে এই ধরনের আচরণ করা উচিত হয় নাই। এখন ঘটনা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না যে কার কথাটা সত্য, কি অ্যালেক্স হেলস সত্য বলতেছে নাকি তামিম ইকবাল সত্য বলতেছে। কারণ অ্যালেক্স হেলসের বিরুদ্ধে স্বয়ং তার দেশে তার টিমে তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে, নানান সময় নানান ভাবে সে কিন্তু কাবজাব করছে। আবার এদিকে তামিম ইকবালও মাঝে মধ্যে কি প্রচন্ড পরিমাণে উগ্র আচরণ করছে, তারও অনেক সিনারিও আছে, কিন্তু মজা লইতেছে এখন ফ্যানরা। এই তামিম ইকবালের ফ্যান আর সাকিব আল হাসানের ফ্যান দুইজনরা মিলিয়ে এখন কিল্লা পাল্লা শুরু করেছে। তোমরা একটা কাজ করো কাকা, সিলেট ওসমানী স্টেডিয়ামে চলো আমরা একটা ফাইটের আয়োজন করি, ওখানে যারা জিতবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। মুরব্বি মুরব্বি। যাই হোক, যেটাই করবেন ভাই, অন্তত দেশের মান সম্মানটা ডুবেন না, বিপিএল এর মান সম্মানটা ডুবেন না। বিদেশিদের কাছে আমাদের মান ইজ্জত রাখাটা খুবই জরুরি। বিপিএল এর ম্যাচে আচরণবিধি লঙ্ঘন করিবার অপরাধে শাস্তি পাইলেন তামিম ইকবাল। এদিকে চ্যানেল টোয়েন্টি ফোর এর সাংবাদিকদের কাছে অ্যালেক্স হেলস বললেন, মুরব্বি মুরব্বি। আবার এদিকে তামিম ইকবাল সাংবাদিক রিয়াসাত আজিম রে ডাকি বললেন যে সে আমার দলের এক ছেলের সাথে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, এই জন্য আমি সেটার প্রতিবাদ করছি। এখন ক্যামেরা যদি আমাকে খারাপও বলে তাতে আমার কোনো কিছু আসে যায় না। এখন কর্তৃপক্ষ তামিম ইকবালের নামের পাশে জরিমানা স্বরূপ একটা ডিমেরিট পয়েন্ট যুক্ত করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়া পুরাটা আগুন। একদিকে তামিম ইকবালের ফ্যানরা, একদিকে সাকিব আল হাসান ফ্যানরা। সাকিব আল হাসান যদিও মাঠে নাই, কিন্তু তার ফ্যানরা সক্রিয় এবং তারা বলতেছে তামিম ইকবাল এটা খুবই খারাপ কাজ করছে এবং অনেক অধিকাংশ ক্রিকেট ফ্যানরা বলছে যে একজন বিদেশি প্লেয়ারের সাথে এই ধরনের আচরণ করা উচিত হয় নাই। এখন ঘটনা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না যে কার কথাটা সত্য, কি অ্যালেক্স হেলস সত্য বলতেছে নাকি তামিম ইকবাল সত্য বলতেছে। কারণ অ্যালেক্স হেলসের বিরুদ্ধে স্বয়ং তার দেশে তার টিমে তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে, নানান সময় নানান ভাবে সে কিন্তু কাবজাব করছে। আবার এদিকে তামিম ইকবালও মাঝে মধ্যে কি প্রচন্ড পরিমাণে উগ্র আচরণ করছে, তারও অনেক সিনারিও আছে, কিন্তু মজা লইতেছে এখন ফ্যানরা। এই তামিম ইকবালের ফ্যান আর সাকিব আল হাসানের ফ্যান দুইজনরা মিলিয়ে এখন কিল্লা পাল্লা শুরু করেছে। তোমরা একটা কাজ করো কাকা, সিলেট ওসমানী স্টেডিয়ামে চলো আমরা একটা ফাইটের আয়োজন করি, ওখানে যারা জিতবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। মুরব্বি মুরব্বি। যাই হোক, যেটাই করবেন ভাই, অন্তত দেশের মান সম্মানটা ডুবেন না, বিপিএল এর মান সম্মানটা ডুবেন না। বিদেশিদের কাছে আমাদের মান ইজ্জত রাখাটা খুবই জরুরি।